শুভ শিশু দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে, আমার কচিকাঁচা ভাই বোনেদের অনেক অনেক ভালোবাসা।
শিশুরা জওহরলাল নেহরুকে ভালোবেসে চাচা নেহরু বলে ডাকতেন। শিশু দিবস একটি বিশেষ দিন যা শিশুদের সম্মানিত করার জন্য প্রতি বছর উদযাপিত হয়।
তো আজকের দিনে আমাদের অনেক অনুষ্ঠান, একটা ছোট্ট আয়োজন করা হয়েছিল বাচ্চাদের জন্য, আর এই দিনটা পালন করা হয় জওহরলাল নেহেরুর জন্মদিনের দিন।
এটি উদযাপনের তারিখ দেশে দেশ অনুসারে পরিবর্তিত হয়। শিশু দিবস পালনের আসল উদ্দেশ্য হলো শিশুদের চাহিদা স্বীকৃতি ও তাদের অধিকার রক্ষা করা এবং তাদের শোষণ রোধ করা, যাতে শিশুরা সুস্থ পরিবেশে ঠিকভাবে বড় ও প্রতিষ্ঠিত হতে পারে।
তো শিশুরা একে চাচা নেহেরু বলেও অনেকে ডাকতো। এই দিনটা বাচ্চাদের সম্মানের জন্য আমরা করি, কারণ তারা যাতে বড় হয়ে দেশের মুখ উজ্জ্বল করে, ভালোভাবে সুস্থভাবে জীবনযাপন করতে পারে, তাদের যাতে সুস্থ পরিবেশে যেন বড় হয়ে ওঠে তারা যেন, এই কারণে আমরা তাদের এই দিনটাকে স্পেশাল করে তুলি।
1959 সালে জাতিসংঘের সাধারণ পরিষদ 19শে নভেম্বর বিশ্ব শিশু দিবস প্রতিষ্ঠিত হয়। কিছু দেশে এটি শিশু সপ্তাহ হিসেবে পালন হয়। তো নেহরু বলতেন, আজকের শিশুরাই আগামীর ভারত গড়বে। আমরা যত ভালো করে শিশুদের যত্ন নেব, ততই উন্নত জাতি গড়ব। আজকের শিশুরাই আগামীর ভবিষ্যৎ।
এমনিতেই বাচ্চারা আমাদের কাছে সবসময় স্পেশাল হয়।
সুশিক্ষা, ভালোবাসা ও যত্নে পালন করলে তারাই একদিন দেশের ভবিষ্যৎ, আমাদের দেশের মুখ উজ্জ্বল করবে।
তো তার জন্য ফার্স্টে আমরা তাদের জন্য একটা স্পিচ রেডি করেছিলাম, তো সবাই মিলে সেটাই ফার্স্টে করলাম।
তাই চলুন আমরা আজকে দেখে নিই শিশুদের দ্বারা কিছু অনুষ্ঠান, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।
তারপরে ছোট ছোট কিছু বাচ্চাদের সুন্দর সুন্দর পারফরমেন্স আমরা দেখব। এরপর ছোট শিল্পী এই আবৃত্তি করে শোনাবে আমাদের। সব থেকে ক্ষুদে শিল্পী ছিল আজকের এই ক্ষুদে শিল্পী, যে নাচ করে দেখাচ্ছে। এই ছোট্ট খুদে আবৃত্তি করে শোনালো, এরপর আরেকজন নৃত্য করে দেখাবে ছোট্ট খুদে। এখন এই ছোট্ট মেয়েরাও এখন নিরাপদে নেই, তার জন্য এদের নিরাপত্তার জন্য আমাদেরই দেখতে হবে, কারণ এরাই আমাদের পরবর্তী জেনারেশন, যে দেশের মুখ উজ্জ্বল করবে, ভবিষ্যৎ। এই সাজটা দেখো পুরো ফুলেই ভর্তি হয়ে আছে মনে হচ্ছে। পেছনে বাচ্চারা এনজয় করছে ওর গানে। তারপর একটা সুন্দর আবৃত্তি করে শোনালো। এবার শেষ পর্যায়ে গিয়ে আমরা তাদের খুশির জন্য কিছু ছোট্ট গিফট রেখেছিলাম, তো সেটাই সবাই একে একে করে সবাইকে দিয়ে দেওয়া হবে। আর গিফট ভাউচার রয়েছে তার সাথে।
একদিন তাই যখন কবে বানিয়ে বাজার।
কুপন ইস্যু করেছে, যে কুপনটা আছে হলো আপনি যদি ইন ফিউচার কোনো মানে আমাদের স্টোরে কোনো অফার যদি না চলে, তাহলে ডায়মন্ড জুয়েলারির উপরে 50% অফ পাবেন এবং গোল্ড জুয়েলারির উপরে 25% অফ পাবেন, ফ্ল্যাট ডিসকাউন্ট আছে এটা, ঠিক আছে? এখানে কুপন কোড দেওয়া আছে,
কিছু বললেন বাচ্চাদের নিয়ে।
ঠিক আছে? আমাদের কার্ডটা পাই। আর এটা লাস্ট ডেট আছে মার্চ অবধি, ঠিক আছে? পিছনে সব কিছু টার্মস এন্ড কন্ডিশন লেখা আছে, মানে হলো 3 months, only 3 months valid.
তারপর আমাদের শেষ পর্যায়ে সব খুদেরা কেক কাটিং করলো, দিয়ে আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করা হলো। সবার সাথে একসাথে ফটো সেশন হলো।